নমস্কার, আমি পম্পা আর আপনারা দেখছেন pampar Panchmishali। বন্ধুরা, আমার ড্রাগন গাছে অনেক ফুল ফুটেছে। আমাদের মনে রাখতে হবে, ড্রাগন গাছে ফুল আসার আগে যেমন কম জল দিতে হয়, তেমনই ফুলের কুড়ি আসা থেকে শুরু করে প্রচুর জল বাড়িয়ে দিতে হয়। প্রয়োজনে গরমকালে দুবারও জল দেওয়া দরকার। আর বর্ষাকাল বলে কম জল দেবো সেটা ভাবলেও হবে না, তাহলে ফলগুলো ঝরে পড়ে যাবে। তবে এই গাছ কিন্তু ভীষণ সবজি পচা জল, পটাশযুক্ত খাবার এই সমস্ত কিন্তু খুব পছন্দ করে। এর থেকে বেশি যত্ন করতে গেলে কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাবে। মানে যত সার দেবেন, গাছ যত গরম হয়ে যাবে তত মানে সারে যেটা হয় না, গাছগুলো একটুখানি বর্ষাকালে তো তবু অসুবিধা হয় না, গরমকালে যতই খাবার দিতে যাবেন ফুল আসার জন্য, ফল আসার জন্য, ততই কিন্তু এই গাছের ক্ষতি হয়ে যায়। সে এখনও অনেক দিন ফুল দেবে, ফল দেবে, যার জন্য কিন্তু এখনও আপনারা পটাশ খাবারটা দিতেই পারেন। কেউ যদি একান্তই না চান পটাশ রাসায়নিক সার দিতে পারেন। আবার যদি মনে করেন যে রাসায়নিক সার দেব না, তাহলে কিন্তু আপনি আপনারা এই গাছের জন্য কলার খোসা, পেঁয়াজের খোসা দিতেই পারেন। হ্যাঁ, খুব উপকার এই গাছটা। কী বলেন তো, সাধারণ পরিচর্যা করলেই ভালো হয়, বেশি পরিচর্যা করলে এই গাছে ক্ষতি হবেই হবে। যেহেতু খাওয়া অনেক উপকার, সেহেতু এই গাছ কিন্তু বেশি করে বসাতেই হবে। বিশেষ করে যারা একদম সময় পান না, তারা কিন্তু এই গাছ করবেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে। আর যখন প্রথম এই গাছ বসাবেন, মাটির সাথে একটু ছাই মিশিয়ে নেবেন। সে যা পারেন, গোবর সার মাটি মেশান বা ভার্মি কম্পোস্ট মাটি বালি মেশান, তাতে কিন্তু একটু ছাই দিয়ে দেবেন। ছাই এই গাছটার জন্য ভীষণ ভালো হয়। আর দেখুন, যত বেশি হারভেস্ট করছি ফল, ততই যেন আরও মনে হচ্ছে আপনাদের কাছে বলি, খুব ভালো লাগে। মানে এটা খুব ভালো লাগার একটা জায়গা। আমার বাগানে যত গাছ ফল ফুল আছে, সব থেকে আমার সোজা লাগে এই ড্রাগন গাছটা। ড্রাগন গাছটাকে আমি একদম পরিচর্যা কম করেই যেহেতু পাই, আর যারা এখনও ফল টল বেশি পাচ্ছেন না, তারা কিন্তু কম পরিচর্যা করুন। পরিচর্যা বেশি করলে আমি বলছি তো অসুবিধা হয়ে যাবে, ফল কম পাবেন, মনটা খারাপ হয়ে যাবে। এমনি কাঁটাযুক্ত গাছ, একটু কাটার খোঁচা টোচা খেতেই হয়, তো একটুখানি অনেক সময় মনে হয় দূর কাটা গাছ, ডাল কেটে ফেলি, বারবার কেটে ফেলি। তবে ডাল কাটলে বেশি ফল হয়। এই গাছ যত বেশি ঢ্যাঁড়েঙ্গা টাইপের হয়ে যাবে, তত কিন্তু ফল কম হবে। গাছগুলোর ডগাগুলো সবসময় কেটে কেটে দিতে হয়, একদম ছুচলো যে ডগাগুলো, সামনের ডগাগুলো একদম কেটে দিতে হয়। মেঘলা ওয়েদার, এক্ষুনি হয়তো বৃষ্টি চলে আসবে, তার মধ্যেই আমি এগুলো হারভেস্ট করে নিচ্ছি। কারণ হচ্ছে বেশ অনেক দিনই হলো পেকেছে, আর তবে ফল যত বেশি হচ্ছে তত সাইজটা ছোট হয়ে যাচ্ছে। ফলের মিষ্টত্ব নষ্ট হয়নি, মিষ্টত্ব বেশ ভালো আছে, কিন্তু ফলগুলো একটু ছোট হয়ে যাওয়ার জন্য ভাবছি যে একটু ফলগুলো বড় করার জন্য হয়তো সবজি পচার জল আরও সপ্তাহে দু তিন দিন দেবো। আগে সপ্তাহে একদিন করে দিচ্ছিলাম, এখন হয়তো একটুখানি বাড়িয়ে। বিশ্বাস করুন, আমি খুব কম যত্নে পরিচর্যা করি, যার জন্য আমার ছাদে অনেকেই দেখতে আসে যে আমি যেটা বলি সেটা ঠিক কিনা। যেমন সেদিনই অনেক দূর থেকে দুজন এসেছিলেন, হ্যাঁ, এসে বললেন যে আপনার ছাদ বাগানটা দেখি, কিন্তু আমার তো বিশ্বাস হয় না এত কম সারে আপনি গাছ করেন। তো আমি তাদের ছাদে দেখুন, আমি যদি সার ব্যবহার করি সেরকমভাবে, তবে আমার ছাদে সেই সারগুলো থাকবে। তবে হ্যাঁ, মিক্সড সার আমি এখন একটু বানিয়ে নিয়েছিলাম। ইয়ে আমার ওই এ গাছগুলো, বুগেনভেলিয়া গাছগুলো, অ্যাডিনিয়াম গাছগুলো ফুল কম হচ্ছিলো বলে তার মধ্যে কলার খোসা, ডিমের খোসা, হুম, চা পাতা, তারপরে হ্যাঁ সার গুঁড়ো, শিংচাচি, এইগুলো মিশিয়ে গোবর সার, হ্যাঁ, কিংবা কখনো গোবর সার মেশাই, কখনো ভার্মি কম্পোস্ট একটুখানি মেশাচ্ছি, মিশিয়ে রেখে দেই, সেইটাই আমি দেখালাম তাদের। এটা ছাড়া কিছুই নেই। আর খুব সেটাও খুব কমই দেই, মাসে একবার দিলে দেই, বিশেষ করে তখনই দেই যখন ফুলগুলো আসে। আমি বেশি সার দেওয়া পছন্দ করি না। আর কি বলুন তো, মাটির অনেক বছর মাটি রাখার জন্য সার কমই দিতে হবে। রাসায়নিক সারে মাটি বেশি দিন ভালো থাকে না, খুব শক্ত হার্ড হয়ে যায় মাটি। মাটি সফট থাকলে গাছের শেকড়গুলো ভালো যায়। আমার তো এইভাবে দেখুন ফল, সবজি, ফুল সবই হচ্ছে, অসুবিধা হচ্ছে না। তবে আমি খুব বেশি ফল ফুল যে চাই সেটা না, কখনো চলে আসলে এটা আমার মনে হয় যেন ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, কম পরিচর্যায় যেটা পাই সেটা মানে ভালোই লাগে, কিন্তু আমি একদম পছন্দ করি না বেশি সার দেওয়া। আমি বারবার আপনাদের এই কথাটা কেন রিপিট করি জানেন? যে সার কম দেওয়া, সার কম দেওয়া, সার কম দিলেই অনেক ভালো। কেন অত শুধু শুধু টাকা খরচ করতে যাবেন? আমাদের বাড়িতে কত সার রয়েছে, হ্যাঁ, সবজির খোসা পচা জলে যা পরিমাণে ফল ফুল হয়, আর অন্য কিচ্ছু দিতে হয় না। এই যে দেখুন না, আমার এই অ্যাডেনিয়াম গাছের ফুলগুলো দেখুন কতটা ভরে এসছে। এটা কি বলুন তো, আমি ওই এটার তো মাটিটা আপনাদের বলেছি যে এই মাটিটার মধ্যে একটু ইয়ে আছে। অ্যাডেনিয়াম গাছগুলো যেমন শুধু ঝামার মধ্যে ছিল, এখন ঝামার ঝামার সাথে একটু মাটি, একটু গোবর সার এগুলো মিশিয়ে দেওয়ার পরে দেখছি ফুল বেশি আসছে। ঝামাতে গাছ ভীষণ ভালো ছিল, একটুও গাছ নষ্ট হয়নি, অনেক দিন ওভাবেই ছিল। এত ভালো শিকড় উডবাম হয়, মানে আপনাদের কি বলবো। তো এইভাবে অ্যাডেনিয়াম এখন একটু মাটি গোবর মেশানোর পরে দেখছি ফুলটা বেশি আসছে। তো এখন আস্তে আস্তে কথায় কথায় চলে এলাম ভিডিওর শেষ মুহূর্তে। মাসি এদিকে ফুল টুলগুলো তুলছে, হ্যাঁ তুলে নিচে নিয়ে যাবে পুজোর জন্য। তো যাই হোক, বেল ফুলও অনেকটাই হয়েছে, টুকটুক করে অনেকটাই হচ্ছে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।